ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যে মাঠে কাজ শুরু করে দিয়েছে বিএনপি। নির্বাচনকে সামনে রেখে বৃহৎ জোট গঠনে তৎপর দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহৎ জোট গঠনে ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনী জোটে আসতে চাইবে তাদের সবাইকে এর অন্তর্ভুক্ত করা হবে। দলীয় একক প্রার্থী ঠিক করার পাশাপাশি জোটের পরিধি বাড়াতেও এখন ব্যস্ত সময় পার করছে দলটির দায়িত্বশীল নেতারা। যুগপৎ আন্দোলনে যুক্ত এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল এমন সমমনা দল ও জোটসহ অন্যান্য উদার গণতান্ত্রিক, বাম, ইসলামী ও আলেমদের সমন্বয়ে জোট গঠন করা হবে। এ নিয়ে জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলোচনা করছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। মিত্রদল ও জোটের মধ্যে যথাক্রমে গণতন্ত্র মঞ্চ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, বারো দলীয় জোট, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট, চার দলীয় গণতান্ত্রিক বাম ঐক্য, বাংলাদেশ পিপলস পার্টি ও লেবার পার্টি বিএনপির বৃহৎ জোটে থাকছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া এনসিপি, গণ অধিকার পার্টি সহ আরও বেশ কয়েকটি দলের সঙ্গে যোগাযোগ রয়েছে দলটির। অন্যদিকে দেশের আলেম সমাজ ও তাদের গড়ে তোলা প্রতিষ্ঠানগুলোকেও গুরুত্বের সঙ্গে পাশে চায় বিএনপি। বিএনপির একাধিক নীতি নির্ধারক বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নভেম্বর মাসে দেশে ফিরবেন। তার আগেই জোট নিয়ে দলগুলোর সঙ্গে বোঝাপড়া অনেকটাই এগিয়ে রাখতে চান দায়িত্বশীল নেতারা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরলে এসব দলের সঙ্গে বৈঠক করবেন। এরপর তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে জোট গঠনের বিষয়ে ঘোষণা করা হবে। তবে আরেক সমীকরণও রাজনৈতিক আলোচনায় রয়েছে। তরুণদের দল এনসিপি, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলেরও জোট করার গুঞ্জন রয়েছে। একটি সূত্র বলছে, এই জোট হলে তারা বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে অ্যালায়েন্স করতে পারেন অথবা পৃথক জোটে থেকেই বিএনপির সঙ্গে আসন সমঝোতা হতে পারে। তবে এনসিপির কেন্দ্রীয় নেতা জানান, একাধিক রাজনৈতিক দলের সঙ্গে তাদের আলোচনা চলছে। এনসিপি কারো সঙ্গে জোটে যাচ্ছে নাকি এককভাবে নির্বাচন করবে সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি। তারা পরিস্থিতি বিবেচনা করছেন।